গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি। হ্যাঁ, বিয়ে বাড়ি হবে তোমার এক্তেশ্বর মন্দিরে। এক্তেশ্বর মন্দিরে আমরা হচ্ছি বরপক্ষ আর কি। হ্যাঁ, এই যে মিস্টার গোস্বামী আর আমি বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরমের জন্য ছেলেকে নিয়ে যায়নি, আমরা দুজনেই যাচ্ছি আর কি। তো চলো বিয়ে বাড়ি যেয়ে তারপর কথা হবে। চলো, এই দেখো কথা, এই যে দেখো যাচ্ছি, মানে তোমার ছেলের বাড়ি যাচ্ছি আর কি। ছেলের বাড়ির থেকে তারপর আমরা ওই ইয়ে যাব, মানে এক্তেশ্বর মন্দির যাব। তো সবটাই তোমাদের সামনে শেয়ার করব, সঙ্গে থাকো। এই দেখো অযোধ্যায় দশরের তোমার প্যান্ডেল পেরিয়ে গেলাম, গেট একটা গেট পেরিয়ে গেলাম, যাচ্ছি। এই দেখো বরের বাড়ি পৌঁছেও গেলাম। এটা হচ্ছে তোমার বর। হ্যাঁ, আমাদের বরের চেহারা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে সবাই আছি। এই যে দেখো ছেলের ভিক্ষে বাবা আছে। হ্যাঁ, আরও সব আত্মীয় স্বজনে ভর্তি। আর ওই যে বরের বোন সবাইকে একটা করে তোমার ওই রজনীগন্ধার মালা দিচ্ছে আর কি, মাথায় খোঁপায় নেবার জন্য। হ্যাঁ, চলো এই যে যাচ্ছি, এই যে সবাই মিলে দেখো গাড়িতে উঠে পড়েছি আর কি, বরযাত্র হিসেবে যাচ্ছি আমরা। হ্যাঁ, চলো, খুব আনন্দিত আর কি, অনেক দিন পর এক্তেশ্বর মন্দিরে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি শ্রাবণ মাসে গেছি এক্তেশ্বর মন্দিরে, আর এই এখন যাচ্ছি বিয়েবাড়ি। এই যে তোমার পৌঁছেও গেলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। এই যে এক্তেশ্বর মন্দিরে পৌঁছে গেলাম আর কি। এই যে যাচ্ছি দেখো ভেতরে ঢুকছি এক্তেশ্বর মন্দির। প্রচুর বিয়ে হয়েছিল সেই দিনকে, হুম, প্রচুর বিয়ে হয়েছিল। কনেকে তোমরা একটু পরে দেখতে পাবে আর কি। হ্যাঁ, এই দেখো, এই যে এক্তেশ্বর মন্দিরে গেটের ভিতরে ঢুকছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড সেই গরম দিয়েছিল, গরমের মধ্যে তোমার অবস্থা খুব খারাপ। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো মন্দিরে পুজো বিয়ে হচ্ছে, এইখানেই বিয়ে হচ্ছে আর কি। এটাই বাবার মানে মন্দির। এখানে সবাই বসে আছি, মানে এই যে আমি দেখো আমাকে দেখতে পাচ্ছ তোমরা, পরে ভয়েস দিচ্ছি। প্রচুর শঙ্খধ্বনি, উলুধ্বনি। ওই দেখো বর পাখা করছে।
অনেক বড় মন্দির বাঁকুড়ার এক্তেশ্বর মন্দির, খুব বিখ্যাত মন্দির। চলো দেখো, প্রচুর জায়গা করা হয়েছে এখানে, প্রচুর বিয়ে হয়, মানে বিয়ের সিজনে প্রচুর বিয়ে হয়। দেখো এটা অন্য বিয়ে বাড়ি আর কি, এখানেও বিয়ে বাড়ি হচ্ছে। চলো এই যে বিয়ে হয়ে গেল দেখো, বিয়ে হয়ে ওই নন্দীর কাছে যেয়ে প্রণাম করছে আর কি। সবাই মিলে আছি। আর বিয়েটা সেইভাবে তোমাদের সামনে শেয়ার করা হয়নি, যখন বিয়েটা হচ্ছিল আর কি তখন সবাই খেতে বসেছিল, খাবার খাচ্ছিল বলে বিয়েটা তোমার সিঁদুরদান এইসবগুলো তোমাদের সামনে সেইভাবে শেয়ার করা হয়নি। এই যে কনে সেজে বসে আছে। এরপর মানে একটা বিয়ে হচ্ছে, তারপর আবার একজনকে ডাকা হচ্ছে আর কি, পরপর বিয়ে বাড়ি একটা একটা করে হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ির মধ্যেই বিয়েগুলো হচ্ছিল, প্রচুর বরকনে। দেখো এই দেখো বাবার মন্দিরে এরকমভাবে ওই নিচে নেমে পুজোটা দিতে হয় আর কি। এই ছবিটা মিস্টার গোস্বামী তুলে এনেছে। দেখো এখানে কিন্তু বাবা শোয়ানো অবস্থায় আছেন, মানে এটা হচ্ছে তোমার একদম শিশু, মানে শৈশব লীলা বলা হয়, ওই যে শুয়ে আছেন বাবা, দেখতে পাচ্ছ তোমরা সবাই দেখে নাও। বাবা এক্তেশ্বর, মানে বাঁকুড়ার বাবা এক্তেশ্বর দেখিয়ে দিলাম তোমাদেরকে। হুম, আর এই যে মন্দিরের চারিপাশটায় এইভাবে পাথর দিয়ে, পাথরের তৈরি আর কি, পাথর দিয়ে ঘেরা আছে। এই দেখো পাথরের মধ্যে মানে তোমার সিমেন্টের কাজ। ওইদিকে জলধারাটা বেরিয়ে আসে, মানে বাবা স্নানের যে জল সেটা ওইদিকে আসে আর কি। আর এটা অন্য মন্দির, এটা হচ্ছে তোমার মা অন্নপূর্ণার মন্দির। দেখো প্রচুর আনন্দ করেছি, প্রচুর আনন্দ। দেখো পুরোটাই তুলে ধরলাম। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে।
ঠিক আছে, আমরা খেতে বসে যাচ্ছি, শাক ভাজা পড়ে গেছে। আচ্ছা।
হ্যালো হ্যালো, হ্যাঁ বল। তুই কালকে এখন তো দেখছিলে।
দেখো খাওয়া দাওয়ার পর এলাম আমি, যেটুকু ক্যাপচার করতে পেরেছি করেছি। খাওয়া দাওয়ার পর এই যে দেখো এসে দেখি সিঁদুরদান হয়ে গেছে। তো দেখো সিঁদুরদান হয়ে গেল, মানে বিয়ে বাড়ি কমপ্লিট। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, তোমরা একটুখানি দেখতেও পেলে। হুম, চলো এই যে খেতে এসে আমি এই যে আছি দেখো। হ্যাঁ, সবাই মিলেই আছি, সব নিজেদের আত্মীয় স্বজন বলো, নিজেদের মতোই আর কি। দেখো চলো বিয়ে কমপ্লিট। আর আমার ভিডিওটিও আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। তো বিয়ের পরে হচ্ছে বরকনে ওই মানে কনের বাপের বাড়ি গিয়েছিল, একটু প্রণাম টনাম করে ওরা এসেছে। মোট তিনটে গাড়ি গিয়েছিল, তার দুটো গাড়িতে করে আমরা চলে এসেছিলাম, আর একটা বরের গাড়িটা ছিল। ওরা প্রণাম টনাম করে তারপর বাড়ি আসতে আসতে ওদের সন্ধে হয়ে গিয়েছিল। কিন্তু আমি যেহেতু আমার ছেলেকে নিয়ে যাইনি, তার জন্য আমি সকাল সকাল চলে এসেছিলাম। তো চলো টাটা।